সারিয়াকান্দির ঘাট জুড়ে নদীর গল্প। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার যমুনা তীরবর্তী কালিতলা ঘাট যেন নদীপাগল মানুষের জন্য এক অন্তহীন মোহময় স্থান। শহরের কোলাহল কিংবা ব্যস্ততা থেকে একটু দূরে যাদের নদী দেখতে ভালো লাগে, তাদের জন্য সারিয়াকান্দির ঘাটগুলো এক স্বর্গসম গন্তব্য। প্রথমেই যে ঘাটটির কথা বলতে হয় তা হলো কালিতলা ঘাট। এখানে যমুনা যেন তার বিশালতা, শান্ত প্রবাহ ও চরজোড়া নীরবতার মাঝে এক অদ্ভুত স্নিগ্ধতা নিয়ে হাজির হয়। নদীর ওপারে চর, তার পেছনে মেঘে ঢাকা নীলাভ দিগন্ত আর চারপাশে দিগন্তজোড়া জলের প্রান্ত। এ যেন বাংলাদেশের নদীমাতৃক রূপের এক জীবন্ত প্রতিচ্ছবি। বর্ষা মৌসুমে নদী যেমন ফুলে ফেঁপে ওঠে, তেমনি বাড়ে মানুষের আনাগোনা। ইঞ্জিন চালিত নৌকা ও ডিঙি নৌকায় নদীর বুক চিরে চলাফেরা করে মাছ ধরা, চরপারে যাতায়াত কিংবা শুধু নদী ভ্রমণের জন্যই। কালিতলা ঘাটের ঠিক পাশেই রয়েছে আরেকটি মনোরম স্পট, প্রেম যমুনার ঘাট। এই ঘাটটির নামই যেন এক রহস্যময় আকর্ষণ তৈরি করে। স্থানীয়রা বলেন, এখানে এসে যমুনার প্রেমে না পড়া মুশকিল। উপজেলার দিঘলকান্দি গ্রামের ভেতর দিয়ে খানিকটা পথ এগোলেই চোখে পড়ে এই ঘাট। পানি উন্নয়ন বোর্ড এখানে তৈরি করেছে সিঁড়ি, পাথরের বাঁধানো ঘাট ও বসার বেঞ্চ। সন্ধ্যাবেলায় এখানে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা একেবারে অন্যরকম। ঢেউয়ের কোল ঘেঁষে আসা বাতাস, পাশে বসা প্রিয়জন বা নিঃসঙ্গ ভাবনায় ডুবে থাকা মন, সবই একাকার হয়ে যায় যমুনার ওই নীরব স্রোতে। চাইলে ইঞ্জিন চালিত বা ছোট নৌকা ভাড়া নিয়ে ঘুরে দেখা যায় কাছাকাছি চরগুলো। সেই চর জুড়ে জেলেদের জীবনের ছাপ, নদী ভাঙনের গল্প আর চরবাসীদের প্রতিদিনের সংগ্রাম যেন নদীর মতোই নীরব ও প্রবাহমান। যারা যমুনার ধারে দাঁড়িয়ে একটু নিঃশ্বাস নিতে চান, জীবনের ভার একটু নামিয়ে রাখতে চান, তাদের জন্য কালীতলা আর প্রেম যমুনার ঘাট হয়ে উঠতে পারে এক আদর্শ জায়গা। তাই দেরি না করে চলে আসুন ঘুরতে। Rabeya Sultana Riya, Bangla lens.